Fozli.com এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। শহরে অনেক ভাইয়েরা থাকে যারা কিনা এরকম শখের বসে আমের গাছ লাগিয়েছেন, কিন্তু বড় সমস্যায় পড়েন যখন আম পাড়ার সময় হয়, কারণ আম পাড়ার কোনো ব্যবস্থা হাতের কাছে থাকে না। তো চলুন দেখা যায় কীভাবে নিজেরাই ঘরে বসে এরকম আম পাড়ার একটি যন্ত্র বানাতে পারি। এই জন্য আমাদের যা লাগবে একটি লম্বা লাঠি, একটি টিনের কৌটা এবং একটি স্ক্রুড্রাইভার এবং ড্রিল মেশিন। ড্রিল মেশিন না থাকলে নিজেরা এরকম স্ক্রুড্রাইভার দিয়ে আমরা কাজ সারাতে পারি। তো লাঠির মাথা সমান্তরালভাবে কেটে এর মাঝামাঝি একটি ফুটো করব এবং যে টিনটি আমরা দেব টিনের অপর প্রান্তে আমরা মাঝামাঝি দেখে একটা ফুটো করব এবং এই লাঠির সাথে টিনের একটা শক্ত বাইন্ডিং অর্থাৎ শক্ত একটা সম্পর্ক তৈরি করে দেওয়া আমাদের মূল উদ্দেশ্য। টিনটির মাঝামাঝি ফুটো করলাম এবং এর মধ্যে একটি স্ক্রু ভেতর থেকে প্রবেশ করলাম। তো স্ক্রুটা ভেতরে যেন ভালোভাবে যায় এই জন্য আমরা এখানে ড্রিল মেশিন ব্যবহার করছি। আপনি চাইলে কোনো কিছুতে চাপ দিয়ে অথবা স্ক্রুড্রাইভার দিয়ে ঘুরিয়েও কাজটি করতে পারেন। ড্রিল মেশিন থাকতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নাই। তো আমাদের দেখতে পাচ্ছি বের হয়ে গেছে। তো আমরা এখন এটি লাঠির সাথে খুব ভালোভাবে টাইট করে দেব। খুব ভালোভাবে টাইট করতে হবে, কারণ এটি আমাদের মূলত মূল যন্ত্র। তো বাস হয়ে গেল আমাদের হ্যান্ডমেড আমের পাড়া যন্ত্র, আমের জালতা। তো চলুন দেখে যাক কীভাবে আম পাড়তে হয়। যে আমটিকে আমরা পারবো সেই আমটিকে সুন্দরভাবে কোটার মধ্যে দিব এবং এক কিনারা ঠিক রেখে আমরা নিচের দিকে টান দিব। তো ব্যাস হয়ে গেল আমাদের আম পাড়া জালতা এবং আমরা একটি আমও পেড়ে নিলাম। এখন খাবার পালা। তো বন্ধুরা, এর মধ্যে বলে রাখি, চাঁপাইনবাবগঞ্জ থেকে সরাসরি কেমিক্যাল ফরমালিন মুক্ত আম আমরা বাংলাদেশের সারা দেশে সাপ্লাই দিই। আপনি চাইলে আমাদের সরাসরি ফোন করে আম পেতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার 01712339955, এই নাম্বারে ফোন করে আপনার অর্ডার নিশ্চিত করতে পারবেন। তো আশা করি ভালো থাকবেন, এই শুভকামনাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।